আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন আমি কয়েকটি কুকুরকে কিছু রুটি খাওয়াচ্ছি, কারণ কুকুরকে খাওয়ানো আমার খুব প্রিয়, খুব ভালো লাগে আমার কুকুরকে খাওয়াতে। তো সেই জন্য আজকে সকালে বন্ধের দিন আমি সকালে কিছু রুটি কিনলাম, বন রুটি যাকে বলি আমরা, এবং সেই রুটিগুলো আমি ওদের কাছ থেকে খাওয়াচ্ছি। দেখেন কুকুরগুলো কি উৎসাহ সহকারে এগুলো খাচ্ছে, একের পর এক কুকুর দেখেন দিচ্ছি আর খাচ্ছে, তাদের মধ্যে একটা আনন্দ। আসলে আমার কাছে খুবই ভালো লাগে, যেটা আমি মাঝে মাঝে করি। কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই খাওয়ানোগুলো, এবং এই খাওয়ানোটা আমার কাছে অপূর্ব লাগে এবং অপূর্ব মনে হয়। সেজন্য আমি আসলে সময় সুযোগ পেলেই এইগুলো করি, এগুলো মিস আমি করতে চাই না। দেখেন কুকুরগুলো খুব মনে আনন্দে খাচ্ছে এবং আসছে, তাদের খাওয়া, তারা খাওয়ার জন্য। দেখেন আরেকটি কুকুর এসে চলে চলে এসেছে। এতক্ষণ ছিল 4টি কুকুর, এখন 5টি কুকুর হয়ে গেছে। এরকম খাওয়ালে একের পর এক কুকুর আসতেই থাকে এবং ভরে যায় এক সময়। তো এটা আসলে আমার কাছে খুব ভালো লাগে এবং যেটা আমি সবসময় করি, মাঝে মাঝে, সবসময় মাঝে মাঝে করি আর কি। দেখেন কুকুরগুলো খাওয়া এখন কিন্তু শেষ, তারপরেও দেখেন তারা উৎসাহ নিয়ে এটা আসে। এবং আমি আজকে কিছু বন রুটি এবং কিছু বিস্কিট বিস্কিট এনেছি এবং তাদেরকে দিচ্ছি। দেখেন, দেখেন তাদেরকে আমি এখন বিস্কিট দিচ্ছি এবং মানে যেখানে দিই না কেন তারা খুব উৎসাহ সহকারে এইগুলো খায় এবং এগুলো দেখতে আমার ভালো লাগে। এবং আমি মনে করি পশুপ্রেমটা খুবই জরুরি আমাদের, কারণ পশুপ্রেমটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এবং এটাকে সে খুব ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুব ভালোবাসেন। তারা পশুর প্রতি তাদের একটি ভক্তি আছে, যারা পশুকে খুব ভালোবাসে।
আর নেই, না লাগবে না, ঠিক আছে।
তো দেখেন কুকুরগুলো কি সুন্দর তাকিয়ে আছে এবং দেখেন বিস্কুট বিস্কুট টুকরা ছিল, দেখলাম সঙ্গে সঙ্গে সে এসে খেয়ে নিল। এটা আসলে অন্যরকম একটা আনন্দের কাজ, যে কাজটা আমি খুব উপভোগ করি এবং খুব আনন্দ সহকারে এই কাজগুলো আমি করি। দেখেন এই কুকুরটি আমার দিকে আসছে এবং সে মনে করছে আমি তাকে আবার খাবার দিব, এবং খাবার দিয়েছি, আমি খাবার দিয়েছি এবং সে আমার কাছে আবার আসছে খাবার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক পরে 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 পরে।
আসলে একটা অন্যরকম একটা আনন্দ, এই আনন্দ আসলে বলে বোঝানো যায় না।
ঠিক আছে, পরে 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 পরে। ঠিক আছে।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে, দাও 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 দাও।